তো দেখো ভাই, আমাদের সবগুলো সাইডে কিন্তু সেম টু সেম কাজ, বুঝতে পারতেছেন? তারপর যারা নতুন মেম্বার আছে তারা আগের ভিডিও দেখতে পারেন আর এই ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে? তো এই প্রথমে আমরা অ্যাকাউন্ট করার জন্য কী করবো, এই সাইট লিঙ্কে ক্লিক করবো। আগে ভাই আগে এই সাইটটাতে কাজ করেন, ঠিক আছে? নতুন সাইট যখন আসে, নতুন সাইটে যে পরিমাণ ইনকামটা দেয় পুরাতন সাইটে ওই পরিমাণ ইনকাম দেয় না। নতুন সাইটে যেভাবে কাজ হয় পুরাতন সাইটে ওইভাবে হয় না। তো নতুন সাইটে কাজ করার চেষ্টা করবেন বেশি। এটাতে দেখেন ভাই, একটা সিম দিয়ে 244 টাকা, মানে একটা হোয়াটসঅ্যাপে 244 টাকা। আবার উপরে আরেকটা সাইট আছে, একটা হোয়াটসঅ্যাপ দিয়ে 244 টাকা। এই সাইটটা তো বর্তমান একটা হোয়াটসঅ্যাপ দিয়ে 244 টাকা। তো আর দেখেন এইগুলো তো সেম হোয়াটসঅ্যাপ দিয়ে সবগুলো সাইটে কাজ করা যায়, বুঝতে পারছেন? এখানে 5টা সাইট, আরও একটা সাইট আছে 122 টাকার, ওটা এখন দিতেছি না, কারণ আপনারা এই সাইটে কাজ করেন, তারপর যে ওটা দিব, ঠিক আছে? তো এই সাইটে কাজ করার জন্য আমরা ফার্স্ট অফ অল সাইট লিঙ্কে ক্লিক করবো। সাইট লিঙ্কে ক্লিক করার পর যে সাইটে যাব, তো একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। ওই সাইডে ওই সব সাইডে যেভাবে অ্যাকাউন্টটা খুলছেন এই সাইডেও সেমভাবে অ্যাকাউন্ট খুলবেন। একটা নাম্বার দেবেন, নিচে সেম পাসওয়ার্ড দেবেন, অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এখন অ্যাকাউন্ট খোলার পর কী করবেন, অ্যাকাউন্ট খোলার পর আপনারা এই যে এই কিউআর অপশনটা দেখতেছেন, আরে এই কিউআর অপশনটা দেখতেছেন, এটাতে চাপ দিবেন, আর না হয়তো এটাতে চাপ দিবেন, দুইটার একটাতে দিলে হবে। তো যখন কিউআর অপশনে চাপ দিবেন তখন এখানে ফোন লগ ইন আসবে। ফোন লগ ইনে চাপ দিয়ে ফোন লগ ইন আসবে। ফোন লগ ইনে চাপ দিয়ে কি একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে নেবেন। একটা না, নিজের যে মেইন অ্যাকাউন্টে দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন। তো আমি আজকে ফুল প্রসেস আপনাদের দেখাই দেবো। ভিডিওটা একটু বড় হলেও ভিডিওটা ফুল মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে সম্পূর্ণ কাজ বুঝতে পারবেন। তো আমরা ফোন লগ ইনে চাপ দেবো। ওই ফোন লগ ইনে চাপ দেওয়ার পর এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন। ধরুন দুইটা হোয়াটসঅ্যাপ আপনার মোবাইলে আছে, দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন। একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিলাম, দেওয়ার পরে এই কি এটা চাপ দিবেন, তারপর দেখাই দিই স্বার্থে, এই কি এটা চাপ দিবেন। কি এটা চাপ দেওয়ার পর দেখেন আমাদের 8টা 7 আসছে এখানে। 7টা আমরা এখান থেকে কপি করে নিব। এই যে কপি লেখা আসছে, কপি করে নিব। কপি করার পর দেখেন উপরে আমাদের হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আসছে, তো আমরা ওই মেসেজে চাপ দেব। দেওয়ার পরে যে এখানে নিশ্চিত করুন, এটাতে চাপ দিবেন। তারপর দেখেন আমার আগের দুইটা সাইডে অ্যাক্টিভ আছে এখনও, হোয়াটসঅ্যাপটা কিন্তু ব্যান হইতেছে না ভাই, আমি বুঝতেছি না আমার হোয়াটসঅ্যাপ কেন ব্যান হয় না, সবার হইতেছে, আমার হোয়াটসঅ্যাপ ব্যান হয় না। 3-4টা সাইডে অ্যাড করে দিছি। এই দেখেন মোবাইল ডাটা ব্যবহার করুন, এটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনার মোবাইলের লক চাইবে, লকটা দিয়ে দিবেন। যাদের ফিঙ্গার আছে তারা ফিঙ্গার দিয়ে দিবেন। লক দেওয়ার পর ওই যে আমরা 8টা 7 আনছি, 8টা 7 এখানে বসে দিব, ঠিক আছে? 8টা 7 বসাই দিলাম। তো একটু কিছুক্ষণ সময় নেবে।
তো দেখেন একটু কিছুক্ষণ সময় নেওয়ার পর দেখেন এইখানে এই বক্সটা মূলত কোন সময় আসবে, যখন আমাদের হোয়াটসঅ্যাপটা বিজনেস হোয়াটসঅ্যাপে থাকবে তখন এরকম একটা লেখার বক্স দিবে। আর যদি আপনার অরিজিনাল হোয়াটসঅ্যাপে থাকে তাহলে কই এরকম বক্স আসবে না, ডাইরেক্ট অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। তো যেহেতু আমাদের বিজনেস হোয়াটসঅ্যাপের নাম্বারটা দিচ্ছি সেহেতু আমাদের বক্সটা আসছে, আমি কিছু আজে মাঝে দেখে দেবো, ঠিক আছে। লিখে দেওয়ার পর দেখেন এই যে আমাদের কি অ্যাকাউন্ট অ্যাক্টিভ আছে। আর এই দুইটা অ্যাকাউন্ট দেখো, তিনটে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করছি কিন্তু ভাই, তিনটে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করছি কিন্তু আমার হোয়াটসঅ্যাপ স্প্যাম হইতেছে না, আমি বুঝতেছি না কিছু। একটা হোয়াটসঅ্যাপ স্প্যাম হইলে আপনাদের আমি দেখাইতাম, ঠিক আছে। তো আমাদের তখন তিনটা হোয়াটসঅ্যাপ স্প্যাম হয়েছে, আরে কি বলি, তো আমাদের তিনটা সাইট অ্যাক্টিভ আছে একটা হোয়াটসঅ্যাপ দিয়েই, ঠিক আছে। তো আমরা এখান থেকে কি, এখান থেকে এবার ব্যাক দিব, ব্যাক দিয়ে সাইডে যাব। সাইডে যাওয়ার পর দেখেন কি আমাদের সেম হয়ে গেছে। তো এখন আমরা আবার ফোন লগ ইনে যাব, আবার নতুন একটা নাম্বার দিব, সেই 880 বিটিডিটা লিখে নেবেন। লেখার পর তো সেম বাই সেম এই সাইডে কি অন্য একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, না আমার একটু নেটের সমস্যা, অন্য একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, আরেকটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পর আবার কিটে চাপ দিবেন, আবার এই কপিতে চাপ দিবেন, কপি করে আবার ওইখানে কি হোয়াটসঅ্যাপে গিয়ে উপরে একটা মেসেজ আসবে, উপরে মেসেজ আসার পর হোয়াটসঅ্যাপে গিয়ে কি বসাই দিবেন। তো আমাদের মূলত এখান থেকে কি আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। যখন দুইটা হোয়াটসঅ্যাপ থাকবে তখন আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। যদি দুইটার মধ্যে দুইটাই যদি স্প্যাম হয়ে যায় 2-3 ঘন্টার ভিতরে, তাহলে কি আরেকটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দেবেন, তিনটা, দুইটা করলে চলে যদি স্প্যাম হয় দোনোটা। আর যদি একটা অ্যাক্টিভ থাকে একটা স্প্যাম হয় তাও সমস্যা নেই, আরেকটা অ্যাক্টিভ করা লাগবে না। তো আমরা কী করবো, কারণ আমাদের একটা হোয়াটসঅ্যাপ থাকলেই কি আমরা একটা রেফার বেশি করতেছি, ঠিক আছে না। তো দুইটা অ্যাকাউন্ট নিজের অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার পর এখান থেকে ব্যাক দিতেছি, যখন অ্যাক্টিভ করবেন তো হ্যাঁ রে অ্যাক্টিভ করবেন তখন তো বুঝতেই পারবেন। তো এবার বলি রেফারের বিষয়টা, ঠিক আছে। রেফারের বিষয়টা, রেফার এখান থেকে আমন্ত্রণ কোডটা নিয়ে নেবেন, যে তারপরে এই যে এখান থেকে আপনার যে লিঙ্কটা নিয়ে নেবেন। লিঙ্ক আপনার লিঙ্কের এই জায়গায় আপনার কি লাস্টের কোডগুলো শো করবে, তো ওই কোডগুলো অবশ্যই মিলাইবেন যখন যারাই দিবেন, মিলানোর পর যে কি দিবেন, তারপর এখান থেকে লিঙ্কটা নিয়ে নেবেন, তারপর কপি, আবার কপিতে চাপ দিয়ে কপি লিঙ্কটা নিয়ে নেবেন, ঠিক আছে। লিঙ্কটা নেওয়ার পর ধরেন আমি একজনকে পাঠাই, ধরেন না এইটাতে যাই, ধরেন আমি এখানে কি লিঙ্কটা দিয়ে দিছি। অবশ্যই ভাই, অবশ্যই একটা কথা মনে রাখবেন, মেসেঞ্জারে যদি লিঙ্কটা শেয়ার করেন তাহলে কিন্তু রেফার হবে না। হবে না বলতে কি, ধরেন 20টা করছেন, 20টার মধ্যে 2টা হবে, 3টা হবে, বাকিগুলো হবে না। তো অবশ্যই হোয়াটসঅ্যাপ কিংবা যে কোনো কিছুতে মেসেঞ্জার ছাড়া।
তো তখন কি আমরা কি হোয়াটসঅ্যাপটা অ্যাড করে এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলবো, যেগুলো ফ্যাক্ট রেফার করবো। ফ্যাক্ট রেফার করলে কি এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলবো, বুঝতে পারতেছেন? এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলবো। তো এখান থেকে যাদের ক্রোম একটা, এখান থেকে যাদের ক্রোম একটা তাদের একটা শো করবো, যাদের দুইটা তাদের দুইটা শো করবো। তখন আমরা ক্রোমে একটা থাকলে একটা তো সমস্যা নেই, চলে যাব। নেট। তো এখানে কি সেম প্রসেসে আমাদের আরেকটা অ্যাকাউন্ট খুলতে হবে, একবারে সেম টু সেম, সেমভাবে আরেকটা অ্যাকাউন্ট খুলবো। এরকমই প্রত্যেকটা অ্যাকাউন্ট এইভাবে খুলবেন, সেম টু সেমভাবে। খোলার পর এখানে লগ ইন দিবেন। দাঁড়ান, তো যেগুলো ফ্যাক্ট রেফার করবেন ওগুলো যদি নাম্বার পাসওয়ার্ড ভুলও দেন তাতেও কোনো সমস্যা নেই। তো এখানে আলতু ফালতু একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, নিচে সেম পাসওয়ার্ড দিয়ে দিবেন। এবার দেখবেন যে আপনাদের যে রেফার ওই যে লাস্টের কোডগুলো, ওই কোডগুলো এখানে শো হইতেছে কিনা। দেখেন আমার কিন্তু শো হইতেছে। তো আমি কি অ্যাকাউন্টটা তৈরি করবো। দাঁড়ান, এখানে আমাদের কি একটু সময় নেবে, আমরা কি মানুষ না রোবট ওটা যাচাই করবে। তো দেখেন যাচাই করা কিন্তু শেষ। এবার আমরা অ্যাকাউন্ট তৈরি করব। তো অ্যাকাউন্ট তৈরি করার পর কি করব আমরা, সেমভাবে এটা যেহেতু আমাদের রেফার রিয়েল অ্যাকাউন্ট না, তো এটাতে আমরা একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করব, কারণ একটা দিয়ে একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করব, ঠিক আছে? এটাতে একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করব। এটাতে চাপ দিয়ে সেমভাবে নিজের অ্যাকাউন্টে যেভাবে দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করছেন এটাতে করবেন একটা। একটাতে করার পর কি করবেন, এটা তো এখানে থাকবে, তখন এটাকে কি লগ আউট দিয়ে দিবেন। লগ আউট কীভাবে দিবেন, তো দেখেন লগ আউট দেওয়ার জন্য আমরা কী করতে হবে, হ্যাঁ রে তার নেট। তো দেখেন আমরা লগ আউট দেওয়ার জন্য কী করবো, এই যে কর্নারে যে জিনিসটা দেখতেছেন এটাতে চাপ দেবেন, মানুষের মতো যে চিহ্নটা, এটাতে চাপ দেওয়ার পর এখানে একটু নিচে স্ক্রল করবেন, করার পর দেখবেন কি এই যে লগ আউট চিহ্নটা, এটা চাপ দিয়ে লগ আউট করে নেবেন, এটাতে চাপ দিয়ে লগ আউট করে নেবেন। তো আবার লগ আউট দিবেন, দেওয়ার পর এখান থেকে কি ব্যাক দিবেন, এই রে
বিয়া যায় আর যে ভালো লাগে।
দাঁড়ান, এবার এখান থেকে ব্যাক দিবেন, পুরোপুরি ব্যাক।
সংসার।
কিন্তু ব্যাক দিবেন, এটা মূলত এটা একবারে কাইটে দিবেন। কাটার পর আবার সেমভাবে আবার আসবেন, সেমভাবে আবার এসে আবার আরেকটা হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন, আবার সেমভাবে আরেকটা অ্যাকাউন্ট খুলবেন, আরেকটা হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন। এটাই মূলত ফেক রেফার, বুঝতে পারছেন? আর যেগুলো রিয়েল রেফার করবেন ওগুলো কী করবেন, ওগুলো ধরেন আমি এনাকে পাঠাইছি, তো এনার মোবাইল থেকে কি এনার হোয়াটসঅ্যাপটা আমি অ্যাড করে দিলাম, ওটাকে বলে রিয়েল রেফার। আর উনি যদি কাজ করে, দেখেন আপনি যদি একটা টিম বানাইতে পারেন, মার্কেটিং করে যাদেরকে আনবেন তারা কিন্তু সবসময় কাজ করবে। তো তারা সবসময় কাজ করলে কি নতুন সাইট দিলে ওরা কি ওই নতুন সাইটেও কাজ করবে, তখন কি আপনার একজন মেম্বার কি আপনার অলরেডি হয়ে যেতে আছে, আবার দুজন হবে তিনজন হবে, এরকম আস্তে আস্তে কি একটা টিম হয়ে যাবে। তখন আপনি কি ফ্যাক্ট রেফার করা লাগবে না, আপনি কি মার্কেটিং যাদের যে মেম্বারগুলো আনছেন ওই রিয়েল রেফার দিয়ে আপনি কি মাসে লাখ টাকা বা হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো এই সাবজেক্ট গেল। তারপরের সাবজেক্ট হলো আমাদের উইথড্রটা নিয়ে। তো আমরা উইথড্র, তো মূলত এই সাইডে আমরা উইথড্র দিব কীভাবে, উইথড্র কিন্তু সব সাইডে সেম, তারপরে দেখা দিতেছি। তো উইথড্র দেওয়ার জন্য আমরা ফার্স্ট অফ অল কী করবো, ফার্স্ট অফ অল এই যে কোনার যে মানুষের মতো চিহ্নটা, এটাতে চাপ দেবো, এই যে এটাতে চাপ দেবো। এটাতে চাপ দেওয়ার পর তো আমরা কীভাবে দেখবো, আগে এটাতে দেখে দিই আমরা কীভাবে দেখবো যে আমরা আমাদের হোয়াটসঅ্যাপটা অ্যাক্টিভ আছে কি না, দুইটা হোয়াটসঅ্যাপ আমাদের অ্যাকাউন্টে অ্যাক্টিভ আছে কি না। তো অ্যাক্টিভ দেখার জন্য আমরা এটাতে চাপ দেবো, এই হোয়াটসঅ্যাপ না হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এটাতে চাপ দেওয়ার পর দেখেন আমি কিন্তু একটা অ্যাক্টিভ করছি, একটাই দেখাইতেছে। মানে আমি আরেকটা অ্যাক্টিভ করব যে নাম্বার দিয়ে ওই নাম্বারের হোয়াটসঅ্যাপটা কি আবার এখানে শো করবে, এই যে এই বক্সটার মধ্যে শো করবে, এখানে আবার সেমভাবে, আর এখানে আবার সেম করবে। তখন আরেকটা হোয়াটসঅ্যাপ করবো, ওটা সেমভাবে এখানে শো করবে। যতগুলো করবে ডাবে ডাবে সবগুলো এইভাবে সেমভাবে শো করবে। তো শো করার পর আচ্ছা, তাহলে এটা বুঝাইতে পারছি। এবার উইথড্রটা নিয়ে, ঠিক আছে, উইথড্র নিয়ে অনেকে টেনশনে আছেন যে ভাই উইথড্র দিব কীভাবে, এই সাইডে তো উইথড্র বুঝতেছি না, ঠিক আছে না। তো উইথড্র দেওয়ার জন্য আমরা প্রথমে যে আমাদের হোম স্ক্রিনে চলে আসবো। আসার পর এই যে দেখেন এখানে কি, এটা কোনটা আছে, এই যে দেখেন এখানে চাপ দেবেন, অবশ্যই এখানে চাপ দেবেন। অ্যাকাউন্ট করলে 18 টাকা করে দিতেছে। এখানে আসার পর এই যে দেখেন এখানে কিন্তু একটা সিলেক্ট করবেন, এখান থেকে যদি 268 হয়, 268 টাকা হলে উইথড্র, 268 টাকা যদি উইথড্র দেন, 268 টাকা উইথড্র দেন, 24 টাকা তারা ফ্রি কেটে নিব, আপনি পাবেন 244 টাকা। আর যদি 610 টাকা হলে উইথড্র দেন তাহলে ওরা 30 টাকা ফ্রি কেটে নেবে। আর যদি এখানে 380 টাকা যদি উইথড্র দেন তাহলে 18 টাকা ফ্রি কেটে নেবে। আর যদি 1000-এর বেশি উইথড্র দেন তাহলে কোনো ফ্রি কাটবে না, যা উইথড্র দেবেন তাই আসবে। আর 1000 বেশি উইথড্র দিবেন কীভাবে, এই অল সিলেক্ট করবেন, অল সিলেক্ট করলে সব টাকা উইথড্র হয়ে যাবে। তো উইথড্র যাওয়ার জন্য কী করবো, আমরা এখানে একটা কার্ড যোগ করব। তো কার্ড যোগ করতে হলে এইখানে চাপ দিব। এখানে চাপ দেওয়ার পর উপরে হচ্ছে যে আমরা কি বিকাশ নগদ সিলেক্ট করব। নিচে হোল্ডার নেম একটা বড় হাতের সবগুলো ছোটো হাতের, নিজের নাম, ওই যে MD MD TMD এগুলো কিছু দেবে না, শুধু নামটা একটা বড় হাতের আর সবগুলো ছোটো হাতের, অবশ্যই ইংলিশে। আর দ্বিতীয় 3 নাম্বারটা হচ্ছে যে আপনার বিকাশ যদি সিলেক্ট করে থাকেন বিকাশ নাম্বার দেবেন, আর নগদ যদি সিলেক্ট করে থাকেন নগদ নাম্বার দেবেন। আর এখানে একটা জিমেল দেবেন, জিমেল অবশ্যই লাস্টে .com থাকতে হবে, ঠিক আছে। আর নিচে আবার ওই যে বিকাশ নাম্বার নগদ নাম্বার এখানে দিচ্ছেন ওইটা আবার সেমভাবে এখানে দেবেন। তো এখানে দেওয়ার পর এখানে সংগ্রহ করে নেবেন, ঠিক আছে। তো আমি সংগ্রহ করতেছি না, এটা তো আমার দরকার নাই। তারপর যখন সংগ্রহ করবেন ওখানে এখানে আপনাদের নাম্বার আর নামটা শো করবে। তো শো করার পর আপনার যখন 268 টাকা হবে উইথড্র দেবেন, এটা চাপ দেওয়ার পর দেখবেন এটা জ্বলে উঠবে, এটা জ্বলে উঠবে, এটা জ্বলে উঠবে। উইথড্র দিলে কি 24 ঘন্টা লাগবে না। যদি রাত্রে উঠে দেওয়ার চেষ্টা করবেন বেশি, রাতের 10টা 10-এর ভিতরে উঠে দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন 1 ঘন্টা 1.5 ঘন্টার ভিতরে উইথড্র টাকাটা চলে আসবে। যদি সকালে উঠে দেন তাও তার টাকাটা তাড়াতাড়ি চলে আসবে। আর টাকা না আসলেও সমস্যা নেই ভাই, টাকা যদি কোনোভাবে ভুলও হয় তাহলে টাকাটা এখানে ব্যাক দিয়ে দিবে। আর ভাই এতগুলো প্রজেক্ট শেয়ার করতেছি, পোস্টে কোনো রিয়েক্ট নেই, দেখছেন? একটা রেফারে 244 টাকা, এই একটা রেফারে 244 টাকা, এতগুলো সাইট, প্রায় 90-60টার মতো সাইট, ওই একই হোয়াটসঅ্যাপ দিয়ে, যেই হোয়াটসঅ্যাপগুলো দিয়ে ওই যে প্রথম সাইটটা থেকে কাজ শুরু করছে, ওই হোয়াটসঅ্যাপগুলো দিয়েই আবার কি একবারে লাস্ট পর্যন্ত, লাস্ট এটা কোনো শেষ নেই ভাই, বুঝতে পারছেন? তো এই সাইটটাতে কাজ করার চেষ্টা করবেন বেশি, আর ভাই পোস্টে রিয়েক্ট দিয়ে দিবেন।